বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এলাম এমাজোনিকা ডিমার কিভাবে আমরা প্রতিস্থাপন করব। প্রথমে আমরা ছোট পটে প্রতিস্থাপন করব, তারপর ওখান থেকে আস্তে আস্তে বড় করব। তো ছোট পটে কিভাবে বসাই চলুন সেটা দেখতে থাকুন। আর যারা এমাজোনিকা পরবর্তীকালে করবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলুন মনোযোগ সহকারে দেখুন। প্লান্ট দুটো নিয়ে চলে এসেছি। দুটো পট নিয়েছি, একটা 8 ইঞ্চি পট, একটা ছোট্ট গামলা নিয়েছি। আর দুটো পটে দুটো বড় গামলা, আমরা 2 ফুটে দুটো গামলা নিয়েছি। গামলা দুটোতে আমরা জল অলরেডি ভরে দিয়েছি। এবার আমরা কি করব, গামলাগুলোকে এর মধ্যে দেবো আর আস্তে আস্তে গাছগুলোকে বসিয়ে দেবো। তা চলুন আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে আপনারা রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। নতুন নতুন কি করছি, কীরকম কি ওয়াটার গার্ডেন বড় করছি, কিভাবে করছি, সমস্তটা আপনারা জানতে পারবেন। চলুন দেখতে থাকুন। আমরা এবার আস্তে আস্তে এর মধ্যে গাছটাকে বসিয়ে নেব। তারপরে আস্তে আস্তে আমরা গামলার মধ্যে এটাকে বসিয়ে দেব। এই যে দেখছেন ছোট্ট বেবি ডিমার, তো এটাকে আমরা আগে মাটির মধ্যে হালকা করে বসিয়ে নিই। তো আমরা একটা প্লান্ট বসিয়ে নিলাম। এরপরে আমরা প্লান্টটাকে গামলার মধ্যে আস্তে আস্তে বসিয়ে দেব। আমরা গাছটাকে বসিয়ে দিলাম, পুরো গামলা জল ভরে দিয়েছি। আরও একটা গাছ যেটা আমরা বসাবো এর মধ্যে। তো আমরা দুটো জায়গায় দুভাবে বসাচ্ছি। এটাকেও আমরা আস্তে আস্তে গামলাটাকে বসিয়ে দিই, তারপরে গাছটাকে আমরা বসিয়ে দেবো। এই যে আমরা গামলাটাকে আগে বসিয়ে নিলাম। গামলাটাকে বসিয়ে নিলাম। এবার আমরা আস্তে আস্তে এখানে গাছটাকে বসিয়ে নেব। এটা আর একটা অ্যামাজনিকার প্লান্ট, তো আমরা এবার এটাকেও এখানে বসিয়ে নেব। বসিয়ে আমরা আবার আরেকটু জল দিয়ে পুরো জলটাকে পরিষ্কার করে ফেলবো। তা এটাকে আমরা বসাচ্ছি, আস্তে আস্তে মাটির মধ্যে বসিয়ে দেব।
বসিয়ে দিলাম। তো আমরা দুটোকেই এবার আস্তে আস্তে কি করব, এই গাছটা যেহেতু গামলার মধ্যে বসিয়েছি, গামলাটাকে আমরা একটু উঁচুতে বসিয়ে দেবো। গামলাটাকে আমরা একটু এখানে একটা ঢিল দিয়ে, মানে ইট দিয়ে আমরা গামলাটাকে একটু উঁচু করে দেবো, যাতে এর হাইটটা বেশি ডিপে না চলে যায়। যেহেতু গামলার হাইটটা কম আছে, তো আমরা এটাকে একটু উঁচু করে একে উপরে তুলে নিয়ে আসলাম। তো এই যে এইভাবে আমরা এবার গাছটাকে আর একটু জল দেব। জল দিয়ে আমরা এই জলটাকে আরো পরিষ্কার করে ফেলবো, ক্লিন করে ফেলবো। জল দিতে থাকলে গাছের যে উপরে নোংরাটা আছে সেটা চলে যাবে, গিয়ে জলটা আরো পরিষ্কার হয়ে যাবে। তো আমরা এইভাবে দুটো প্ল্যান্টকে বসিয়ে দিলাম সুন্দর করে। তো আমাদের গাছ প্রতিস্থাপন হয়ে গেল। এর পরবর্তী আমরা এটা কিভাবে বাড়ছে, কীরকম কি গাছের ডেভেলপ হচ্ছে, পুরো ভিডিও থাকবে। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে গাছটা কত বড় হয়েছে। গাছটা 7 দিন পর আমরা আবারও ভিডিও করব যে গাছটা কত সুন্দর ডেভেলপ হয়েছে। চলুন আজকের মতন এখানে ভিডিওটা শেষ করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমাকে এইভাবে আপনার সহযোগিতা করবেন, আর আমার ভিডিওগুলোকে একটু পারলে শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানে শেষ করছি। Thank you.